আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার জন্য চলে আসলাম আজকের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে যা যা থাকছে, এক নম্বরে থাকছে সার্বিয়া আসার সবচেয়ে ভালো মাধ্যম কোনটি, দুই নম্বরে থাকছে সার্বিয়ার জন্য ফাইল জমা দিবেন কখন, তিন নম্বরে থাকছে সার্বিয়ার ভিসা সবচেয়ে বেশি কখন হয়, চার নম্বরে থাকবে নতুনদের জন্য কিছু পরামর্শ। প্রথমে আলোচনা করব সার্বিয়া আসার সবচেয়ে ভালো মাধ্যম কোনটি। আপনারা যারা সার্বিয়া আসার জন্য বিভিন্ন মাধ্যম খুঁজতেছেন, অনেকে ভালো এজেন্সি পাচ্ছেন না, অনেকে ভালো মাধ্যম পাচ্ছেন না, তাদেরকে আমি সাজেস্ট করব সার্বিয়া আসার সবচেয়ে ভালো মাধ্যম হলো আপনার যদি সার্বিয়াতে কেউ থেকে থাকে, আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব বা নিকটস্থ কেউ, তাদের মাধ্যমে ফাইল জমা দেওয়ার চেষ্টা করবেন। তাদের মাধ্যমে আসলে হয় কি, আপনার সার্বিয়ার যে কাজটা বা ভিসাটা 100% গ্যারান্টি থাকে। সো আপনারা এইগুলো দিক চিন্তা করে একটু দেখে শুনে বুঝে যদি ভালো এজেন্সি না পান, তাহলে অবশ্যই অবশ্যই সার্বিয়াতে যদি আপনার কেউ থেকে থাকে তার মাধ্যমে কাজটি করার চেষ্টা করবেন। তার মাধ্যমে কাজটি করলে আপনার ভিসাটি 100% শিওর হবে। কেননা সার্বিয়াতে যে থাকতেছে বা দেখতেছে বুঝতেছে সবকিছু জানে, এখানকার সিস্টেম, কোন কোম্পানিতে দিবে, কোন কোম্পানির কাজ ভালো, কোন কোম্পানিতে সে বেতন ভালো দেয়, সবকিছু যে সার্বিয়াতে আছে তার মাধ্যমে কাজ করলে সে সবকিছু জানে। সো আমি আপনাদের সাজেস্ট করবো সার্বিয়া আসার সবচেয়ে ভালো মাধ্যম হলো সার্বিয়াতে যদি আপনার আপন বা নিজস্ব কেউ থেকে থাকে, এটা হলো সর্বোত্তম মাধ্যম আমি মনে করি। দুই নম্বরে হচ্ছে সার্বিয়ার জন্য ফাইল জমা দিবেন কখন। সার্বিয়ার জন্য ফাইল 12 মাসই জমা দেওয়া যায়, তার ভিতরে কিছু গুরুত্বপূর্ণ সময় আছে, এগুলোতে এই সময়ে যদি আপনি ফাইলগুলো জমা দেন বা ফাইল জমা দেন তাহলে কাজটা দ্রুত হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই সময়টা হচ্ছে আপনার বছরের শুরুর দিকে, আপনার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাসের ভিতরে যদি আপনি ফাইল জমা দেন তাহলে সেই ফাইলের কাজটা দ্রুত হওয়ার সম্ভাবনা থাকে। কেননা যেহেতু আমি ভিসা নিয়ে কাজ করি, সেই পূর্ব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলতেছি। কেননা এই সময় যদি ফাইলটা আপনি জমা দেন, সমস্ত কোম্পানিগুলো সার্বিয়ার তারা হিসাব নিকাশ করে বছরের শুরু থেকেই, তো কে কখন কতগুলো মানুষ আনবে সেই বিষয় নিয়ে তারা একটা লিস্ট তৈরি করে ফেলে। সো এই সময়গুলোতে যদি আপনি ফাইলটা জমা দেন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের ভিতরে, তাহলে দেখা যাচ্ছে কি আপনার কাজটা দ্রুত হওয়ার সম্ভাবনা থাকে। এমনি 12 মাসই আপনার ফাইল জমা হয়, 12 মাসই কাজ হয়। সো এই 3টা মাসকে আমি বেস্ট মনে করি, এই সময় আপনি ফাইলটা জমা দেওয়ার চেষ্টা করবেন। 3 নম্বরে আলোচনা করব সার্বিয়ার ভিসা কখন বেশি হয়। সার্বিয়ার ভিসা মূলত বছরের শুরু থেকে যখন ফাইলগুলো জমা দেওয়া হয় তারপরে সার্বিয়ার ভিসাগুলো হওয়া শুরু করে। তো April, May, June, July, August এই 4-5 মাস প্রচুর পরিমাণে ভিসা হয়। এই সময়ে ভিসা হওয়ার কারণ হচ্ছে তখন সামার সিজন, মানে গরমের সিজন থাকে, আর তখন কোম্পানিগুলোর চাহিদাও থাকে, কাজের চাপও থাকে, সেজন্য এই মাসগুলোতে হচ্ছে প্রচুর পরিমাণে ভিসা হয়। এমনি টুকটাক সারা বছরই ভিসা হয়, কিন্তু এই মাসগুলোতে আপনার ভিসা হওয়ার চান্সটা বেশি এবং এই সময়ে কোম্পানিগুলোর চাহিদা থাকে, তারা কোম্পানির মালিকগুলো নিজে নিজেই তখন শ্রমিক আনার জন্য খুবই উঠে পড়ে লেগে যায় এবং খুব দৌড়াদৌড়ি করে এম্বাসিতে যায়, সরকারি অফিসে যায়, সবখানে দৌড়াদৌড়ি করে তাদের যে চাহিদার লোকগুলো আছে সেগুলো আনার জন্য চেষ্টা করে। তো আপনারা যদি ফাইলগুলো জমা দেন এই সময়ে, তাহলে আপনার ওই 4 মাসের ভিতরে ভিসা হওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি থাকে। সো চেষ্টা করবেন অবশ্যই অবশ্যই এই সময়ে আপনার ফাইলগুলো জমা দেওয়ার পর আপনার এই সময় ভিসাগুলো হওয়ার সুযোগ থাকে। তো এই সুযোগটা আপনারা কাজে লাগানোর চেষ্টা করবেন, কেননা আমি এই সময় প্রচুর ভিসা পেয়েছি, আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন আমি অনেক লোক এনেছি। তো April, May, June, July, August, September পর্যন্ত প্রচুর পরিমাণে ভিসা হয়, প্রচুর পরিমাণে লোকও আসে। সো আপনারা এই সময়টাকে মিস করবেন না। 4 নম্বরে আলোচনা করব নতুনদের জন্য কিছু পরামর্শ থাকবে। সেই পরামর্শগুলো হচ্ছে, যারা সার্বিয়া আসার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করতেছেন, আমরা আশা করতেছি 2026 সালে আগের তুলনায় প্রচুর পরিমাণে ভিসা হবে। 2026 সালে ভিসার রেশিও ভালো হবে এবং 2026 সালে অন্যান্য বছরের তুলনায় লোকও বেশি আসবে, সেই আশা করতেছি। সেজন্য নতুন যারা আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন 2026 সালটাকে টার্গেট করবেন। 2026 সালে যদি আপনি আসতে পারেন অবশ্যই আপনার জন্য ভালো হবে। এবং অনলাইন পোর্টালে কিছু পরিবর্তন এসেছে, সেটাও আপনারা অনেকে খবর পেয়েছেন, কিন্তু সেটা এখনো নির্ধারিত কোনো ঘোষণা যেহেতু আসে নাই সেজন্য আমি সেই বিস্তারিত আলোচনাটা করব না। অনলাইন পোর্টালে যে পরিবর্তনটা এসেছে সেটার আপডেট পেলে অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং জানিয়ে দিব। আপনারা যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই 2026 সালটাকে কাজে লাগান এবং 2026 সালটাকে কাজে লাগাইতে পারলে আপনি সার্বিয়াটা উপভোগ করতে পারবেন। ইউরোপে আসা যেহেতু অনেকেরই স্বপ্ন, সো অন্যান্য বড় বড় সেনজেন দেশগুলোতে যাওয়া আমাদের মধ্যবিত্তদের জন্য খুবই টাফ। সেজন্য খরচের দিক থেকে চিন্তা করে হলেও এবং সময় সাপেক্ষের কথা চিন্তা করে হলেও সার্বিয়া আপনার জন্য বেস্ট অপশন হবে আমি মনে করি। যারা আসতে চাচ্ছেন নতুন, অবশ্যই 26 সালে চেষ্টা করবেন। এবং সার্বিয়া হচ্ছে আপনার ইউরোপের জন্য একটা মোটামুটি ভালো দেশ, এটাতে কম খরচে আসা যায় এবং আপনার মনে করেন যে কোনো এম্বাসি ফেস করতে হয় না, বাংলাদেশ থেকে সবকিছু করা যায়। ওখান থেকে আপনি পাসপোর্ট ইন্ডিয়া এম্বাসিতে ডিএসএল এর মাধ্যমে পাঠাতে পারতেছেন। এই সুযোগ সুবিধাগুলোর জন্য সার্বিয়া বেস্ট অপশন আমি মনে করি। আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্ট করবেন। লাইক কমেন্ট করলে ইউটিউব অ্যালগোরিদম বুঝে যে ভিডিওটি আপনার ইনফরমেটিভ, সো সেজন্য অবশ্যই অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন। এবং যারা নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সার্বিয়া হচ্ছে 2027 সালে এক্সপো আছে, তো এই এক্সপোর কথা চিন্তা করে হলেও সার্বিয়া সরকার প্রচুর পরিমাণে লোক আনবে 2026 সালে। তো আপনারা যারা সার্বিয়া প্রত্যাশী আছেন তাদের সকলের মনের আশা পূরণ হোক। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।